কাছে আবদার করবে আল্লাহ বলবে রে ও জাহান নামে অপেক্ষা কর আমি আল্লাহ বিচারটা শেষ করিয়া দে বিচারটা শেষ করার পর এরপরে তোর কাছে গুণাগার গুলো পাঠাইয়া দিল জাহান নাম থামতে রাজি না আল্লাহ তালা বলেন ও জাহান নামের শিকল দিয়া ধরে রাগ জাহান নামকে শিকল দিয়া বেঁধে রাগ সত্তর রহমতের ফেরেশতারা জাহান্নামটাকে বেঁধে ধরে রাখতে পারে না আমার নবী সিজদাই পড়ে কাঁদেন ও আল্লাহ বিরাও বিরাও আমার একটা উম্মত জানো জাহান্নাম ভয় আমার কান্না করবেন। আল্লাহ নবী আপনি একটু কাঁদবেন না আপনার উন্নতের জাহান নামে আমি আল্লাহ দিব না আল্লাহ কুদরতের হাতে একটু পানি দিয়া ফেরেস্তাকে তাকে বলবে জাহান নামের গায়ে ছিটায় দাও আল্লাহর দাও কুদরতের হাতের পানি জাহান গায়ে ছিটায় দাও মাত্র জাহান নাম পেছন দিকে ধরাবে ফেরেস তারা বলবেন শিকল দিয়া যেই জাহান ধরে রাখতে পারি না একটু সামান্য পানি দাও মাত্র জাহান নাম পেছনে চলে গেল এটা কেমন বরকতের পানি এটা কি জমজমের পানি নাকি কাউসারের পানি নাকি আবে হায়াতের পানি আল্লাহ বলবেন এটা তো কাউসারের পানি আর বান্দা নবীর উম্মতেরা ঘুমায় নাই গুনার গয়ে জাহান্নামের নামের ভয়ে চোখের পানি সেরে কান্না করো এরে আল্লাহর বান্দা এরে যুব একটু আমল নামার দিকে চোখ বন্ধ করে তাকায় দেখো গুনার কারণে আমার হাত নাপাক আমার জিব্বা নাপাক আমার অন্তর নাপা গুনার কারণে আমার চোখ দুটো না পাক আমার পা না পাক আমার মতো জাহান নামের আসামি আর কেউ আমি জাহান নামের আগুনে জ্বলতে পারব না কেউ যদি একটা ব্যাগ দিয়া বাড়ি দেয় সহ্য করতে পারি ধরে আল্লাহ সহ্য করব রে গুনার কারণে আমার দিলটা পাথর হয়ে গেল চোখে পানি নাই গুনার কারণে দিলটা পাথর চোখে পানিও নাই এরে আল্লাহর বান্দা ডানে ভাবে তাকায় দেখ কার চোখে পানি কার চোখে পানি হাতটা বাড়ায়া দোয়া নাও কান্নাওয়ালার দোয়া খালি ফিরুক যাবে আল্লাহর চাও আল্লাহ কারো আল্লাহ তুমি কাউকে খালি ফিরায় দিও না যাহার নাম থেকে মুক্তি ব্যবস্থা করে দাও গুনা করে জীবনটারে নষ্ট করেছি আজকে তাও বা করলাম আর গুনা করব না আর গুনার পথে যাব না রে আল্লাহ আর নামাজ সারবো না বেপার দে চলবো না মা বাবাকে কষ্ট দিব না আলেব না আমাদের বিরোধীতা করব না আয় আল্লাহ চোখ দিয়ে গুনা করব না হাত দিয়ে গুনা করব না জবান দিয়ে গুনা করব না পা দেওয়া গুনা করব না ও আল্লাহ কুদরতের নজর দিয়ে দেখেন আপনার পাগলের দলেরা চোখের পানি সিঁড়ে আপনার দরবারে করে ক্ষমা আয় আল্লাহ কি আপনার আপন বান্দা কেউ না মেহরবানি করে সবাইকে মাফ করে দেন আল্লাহর বলেন বান্দা কান্না যদি না আসে কান্নার বাহানা করো তাতেও সব কান্নার বাহানা করো তাতেও সব আল্লাহর কাছে কান্নাওয়ালা চক্ষু চাও আল্লাহ কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ কান্নাওয়ালা চক্ষ দান করেন আল্লাহ কান্নাওয়ালা চক্ষ দান করেন আল্লাহ জিকিরওয়ালা জিব্বা দান করেন আল্লাহ জিকিরওয়ালা জিব্বা দান করেন আল্লাহ জিকিরওয়ালা জিব্বা দান করেন আল্লাহ আখেরাতের ফিকিরওয়ালা কলব দান করেন আল্লাহ গুণামুক্ত জিন্দেগি দান করেন মালিক জীবনের গুনাহের পথে যাব না রে আল্লাহ তাওবার দরজায় وَإِذَا سَأَلَكَ عِبَادِي عَنِّي فَإِنِّي قَرِيبٌ أُجِيبُ دَعْوَةَ الدَّاعِ إِذَا دَعَانِ فَلْيَسْتَجِيبُوا لِي وَلْيُؤْمِنُوا بِي وَلْيُؤْمِنُوا بِي لَعَلَّهُمْ يَرْشُدُونَ তাআলা বলেন বান্দা আমার কাছে চাইতে দেরি পাইতে দেরি না দুনিয়া ওয়ালার আও দিবে বলে আশা দায় কিন্তু দরজার সব সময় খুলে না মাঝে মাঝে খুলে মাঝে মাঝে বন্ধ রাতের বেলা বন্ধ দিনের বেলা খুলে খুললেও দেয় না এখন ঘুমায় কিন্তু আমি মাওলা তোর কেমন আপন বন্ধু আর মালিক সাগরে বয়া ডাক দিবি আমি আল্লাহ হাজির রাতের বেলা ডাকবি আমি আল্লাহ হাজির দিনের বেলা ডাকবি হাজির ঘরে ডাকবি হাজির বাইরে ডাকবি হাজির খোলা আসমানে ডাক দিবে আমি আল্লাহ হাজির বিমানে বয়া ডাক দিবে আমি আল্লাহ হাজির আমি আল্লাহ রে পাওয়ার জন্য আমেরিকা যাওয়া লাগবে না রাশিয়া যাওয়া লাগবে না আমি আল্লারে যারা তালাশ করো কই খুঁজো কই খুঁজো জায়গা মতো তালাশ কর পেয়ে যাবি